নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। বিয়ে করার যোগ্যতা আছে, তবু দফায় দফায় বিয়ে ভেঙে যাচ্ছে, বা দেখতে শুনতে ভালো, শিক্ষাগত যোগ্যতাও ভালো, তবুও সম্বন্ধ বারবার ভেঙে যাচ্ছে। কি কারণে ভেঙে যাচ্ছে? এর আগে এই ব্যাপারে আমি কয়েকটা ভিডিও বানিয়েছি, তবুও আপনাদের আরেকবার আমি মেন দু একটা সূত্র ধরে আমি একটুখানি আলোচনা করে দেই। এবং বাস্তুদোষ ও এর জন্য দায়ী অনেকটা, তাই বাস্তুদোষও কীভাবে রেকটিফাই করা যায় সেই ক্ষেত্রেও আপনারা একটু নজর দেবেন। তাহলে আশা করা যায় বিয়ের ব্যাপারে কিছুটা অন্তত চাপ কমবে, অন্তত বিয়ের যে সমস্যা বা লেট ম্যারেজ এই ব্যাপারে কিছুটা সুরাহা হবে। প্রথমেই বলবো বিয়ের ব্যাপারে সপ্তম ঘরকে দেখতে এবং পঞ্চম ঘরকে দেখতে। এবং পঞ্চম ঘরকে কেন দেখতে হবে? পঞ্চম ঘর হচ্ছে সপ্তম ঘরের একাদশ ঘর, অর্থাৎ বিবাহের সাফল্যের ঘর। যে কোনো ভাবের একাদশকে আমরা সাফল্যের ঘর বলি, তাই সপ্তমের একাদশকে বলা হয় পঞ্চম ঘর। তাই পঞ্চম এবং সপ্তম ঘরে যদি কোনো অশুভ গ্রহ অবস্থান করে বা দৃষ্টি দেয়, তাহলে কিন্তু এই লেট ম্যারেজের বা বিয়ে ভেঙে যাওয়ার ব্যাপারটা থাকে, বা প্রেম ভেঙে যাওয়া বা প্রেমের সম্পর্ক হচ্ছে হতে হতে সেটা বন্ধ হয়ে গেল, কেটে গেল, এই ব্যাপারগুলো পঞ্চম সপ্তমের কানেকশান থেকেই হয়। আবার পঞ্চম এবং সপ্তম ঘরে যদি ছয় আট এবং বারো নম্বর ঘরের অধিপতিরা যদি অবস্থান করে, বা পঞ্চম এবং সপ্তম পতিরাও যদি ছয় আট বারোর ঘরে অবস্থান করে, এই হচ্ছে মেন ব্যাপার। এই দুটো পয়েন্টই হচ্ছে মেন পয়েন্ট। এই দুটো পয়েন্ট যদি ঠিক থাকে তাহলে কিন্তু বিয়ে খুব সুন্দরভাবে হবে বা ঠিক বয়সে হবে। না হলে কিন্তু এই দুটো ভাব যদি ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু বিয়ের ব্যাপারে সমস্যা হবেই। তাছাড়া আর কোনো তেমন কারণ নেই। অনেকেই বলে যে শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া ইত্যাদি চলার কারণে হচ্ছে, মাঙ্গলিকের জন্য হচ্ছে। বহু মাঙ্গলিক ছেলে মেয়ে আছে তাদের খুব তাড়াতাড়ি বিয়ে হয়েছে, এটা দেখা গেছে। মেন কারণ হচ্ছে সপ্তমপতি, সপ্তমপতি আর পঞ্চমপতি, এই দুটো জায়গা দেখতে হবে। সপ্তমপতি পঞ্চমপতি যদি ছয় আট বারোর ঘরে থাকে, বা ছয় আট বারোর ঘরের অধিপতিরা যদি পঞ্চম সপ্তম ঘরে থাকে, বা পঞ্চম সপ্তমে যদি অশুভ গ্রহরা থাকে। অশুভ গ্রহ বলতে এখানে শনি মঙ্গল হতে পারে, শনি রাহু হতে পারে, শনি রবি হতে পারে, রাহু মঙ্গল হতে পারে, ইত্যাদি অশুভ গ্রহ রয়েছে। এই সব গ্রহরা যদি সপ্তম পঞ্চমে থাকে তাহলে কিন্তু হবে, এবং ছয় আট বারোর ঘরের অধিপতিরাও যদি এই জায়গায় অবস্থান করে তাহলে কিন্তু লেট ম্যারেজ বা বিয়ে ভেঙে যাওয়া বা প্রেম ভেঙে যাওয়া এই ব্যাপারগুলো হবেই। পঞ্চম সপ্তমের কানেকশান অবশ্যই থাকতে হবে ছকের মধ্যে লগ্নের সাথে যদি থাকে তাহলে কিন্তু দাম্পত্য জীবনে তারা খুব সুখী হয়।
এবং খুব সুন্দর প্রেমের এর একটা সম্পর্ক তৈরি হয় বা বিয়ের পরেও তাদের মধ্যে দেখা যায় অনেক সময় খুব গভীর সম্পর্ক থাকে সপ্তম পঞ্চমের কানেকশান থেকে। এই পঞ্চম ঘরের অধিপতিও যদি শনি হয় বা সপ্তম ঘরের অধিপতিও যদি কোনো ক্ষেত্রে শনি হয়, সেক্ষেত্রেও লেট হয়। তবে এক্ষেত্রে বৃষ ও তুলা লগ্ন বাদ দিয়ে দেখতে হবে। বৃষ ও তুলা লগ্নের ক্ষেত্রে ব্যতিক্রম আছে, কারণ এই দুটো লগ্নের ক্ষেত্রে শনি রাজযোগকারী, তাই এই দুটো লগ্নের জন্য শনি এখানে কোনো অশুভ প্রভাব ফেলতে পারবে না। বাকি যে দশটা লগ্ন আছে সেই লগ্নের পঞ্চমপতি ও সপ্তমপতি যদি শনি হয় এবং ওই শনি যদি ছকে বক্রি থাকে তবেই কিন্তু লেট ম্যারেজ হবে। অথবা ওই শনি যদি কোথাও কোনো অশুভ গ্রহের দ্বারা পীড়িত হয়, ওই শনি ধরুন যদি মঙ্গল, রাহু, কেতু ইত্যাদি, রবি ইত্যাদি গ্রহের সাথে যদি যোগ সাধ করে বা সম্পর্ক করে বা দৃষ্টি বিনিময়ে আবদ্ধ হয়, তাহলে কিন্তু লেট ম্যারেজ হতে পারে। বা কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে রাশি বা লগ্ন উভয় দিক থেকে যদি মাঙ্গলিক হয়, বিয়ের তে বাধা বিঘ্ন হয় বা বিয়ের পরেও বাধা বিঘ্ন হয়েছে, কিছু পার্সেন্ট দেখা গেছে, ম্যাক্সিমাম নয়, কিছু পার্সেন্ট লক্ষ্য করা গেছে মাঙ্গলিক কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হয়েছে। রাশি লগ্ন উভয় দিক থেকেই হতে হবে এবং মাঙ্গলিক দোষ সেক্ষেত্রে কোনো খণ্ডন হয়নি। আমি হান্ড্রেড পার্সেন্ট মাঙ্গলিকের কথা বলছি, সেই হান্ড্রেড পার্সেন্ট মাঙ্গলিক যদি থাকে তাহলেই কিন্তু এই সমস্যাটা হয়। আর একটা আছে, সেটা অশুভ কাল সর্পদোষ হতে হবে। সেই অশুভ কাল সর্পদোষ যদি থাকে, অর্থাৎ রাহু কেতু যেদিক দিয়ে ঘোরে, ক্লকওয়াইজ রাহু কেতু ঘোরে, ওই ক্লকওয়াইজ ঘোরার মধ্যে যদি কোনো গ্রহ থাকে, ম্যাক্সিমাম গ্রহ রাহু কেতুর উল্টো দিকে কোনো যদি গ্রহ না থাকে, থেকে যদি রাহু কেতুর ঘোরার দিকে থাকে, অর্থাৎ দৃষ্টি দেওয়ার দিকে থাকে, তাহলে কিন্তু অশুভ কালসর্পদোষ তৈরি হয়। সেই কালসর্পদোষ যদি থেকে যায় তাহলে কিন্তু বিয়েতে কিছু কিছু ক্ষেত্রে লেট হয় বা বিয়েতে বাধা হয় দফায় দফায়, বা সঠিক বয়সে তাদের বিয়ে হয় না। কালসর্পদোষ আর হান্ড্রেড পার্সেন্ট মাঙ্গলিক যদি থাকে। আর কিছু ক্ষেত্রে দেখা গেছে ছক ভালো আছে, ছকে কোনো সমস্যা নেই, বাস্তুতে কিছু সমস্যা আছে, উত্তর পূর্ব কর্নার অর্থাৎ ঈশান কোণে তাদের কোনো সমস্যা আছে, টয়লেট আছে বা বড় বড় গাছ গাছালি লাগানো আছে, আলো বাতাস ঠিকভাবে আসছে না, রোদ সেই ঘরে ঢুকতে পারছে না, সেই ক্ষেত্রে সমস্যা হয়। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে পূর্ব দিকে যদি কোনো দরজা থাকে সেই দরজার বাইরের দিকটা লাল রং করে রাখতে হবে এবং উঁচু গাছ কেটে দিয়ে ছোট গাছ লাগাতে হবে। এবং মনে রাখতে হবে পূর্ব দিকটা এবং উত্তর দিকটা হচ্ছে খুব শুভ জায়গা, অর্থাৎ নর্থ ইস্ট কর্নার, ঈশান কোণটা হচ্ছে বৃহস্পতি কোণ, আর বৃহস্পতি হচ্ছে বিবাহকারক গ্রহ। তাই নর্থ ইস্ট কর্নারকে ভালো রাখতে হবে, কোনো ড্যামেজ যাতে না হয়। ওই জায়গায় ঠাকুর ঘর থাকলে শুভ, কোনো টয়লেট বা কোনো অশুভ কোনো জিনিসপত্র, অশুভ কোনো লোহা লক্কর বা উচ্ছিষ্ট জিনিস ওই কর্নারে রাখা যাবে না। আর দক্ষিণ পূর্ব কর্নারটাকে বলে অগ্নিকোণ, এটা শুক্রের কোণ, বিবাহকারক গ্রহ একমাত্র দুটো, শুক্র আর বৃহস্পতি। তাই অগ্নিকোণটাকেও খুব সুষ্ঠুভাবে রাখতে হবে, সুস্থভাবে থাকতে হবে। এক্ষেত্রে দক্ষিণ পূর্ব কর্নারে কিছু লাল ফুল বা ফলের গাছ লাগালে এই দোষ দোষান্তি দূর হবে। যদি অগ্নিকোণে কোনো সমস্যা থাকে, অগ্নিকোণটা হচ্ছে শুক্রের কোণ এবং এই কোণে অবশ্যই প্রত্যেক শুক্রবারে কর্পূরের আরতি করতে হবে, পুরো বাড়ি করা উচিত এবং অগ্নিকোণে সেইটা রাখতে হবে। আর দক্ষিণ পশ্চিম কর্নারেও কোনো ঢালু জায়গা যেন না থাকে, জলাশয়ের জায়গা না থাকে, সেটা খেয়াল রাখতে হবে। আর উত্তর পশ্চিম কর্নারটাতে জাতক জাতিকা যাদের বিয়ের যোগাযোগ চলছে তারা যেন ওই ঘরে অবশ্যই শোয়ার ঘর করে এবং দক্ষিণ দিকে তারা যেন মাথা দিয়ে শোয়, তাহলে কিন্তু বিয়ের যোগাযোগ খুব তাড়াতাড়ি তৈরি হবে। এবং প্রত্যেক বৃহস্পতিবার তারা হলুদ রঙের পোশাক পরবে এবং শুক্রবারে সাদা রঙের পোশাক পরবে। বিয়ের যখন কথাবার্তা চলবে বা যোগাযোগ চলবে সেই সময় অবশ্যই যারা যোগাযোগ করতে যাবেন তারা যেন খেয়াল রাখেন যে যে নাক দিয়ে তাদের নিঃশ্বাস জোরে পড়বে, যদি ডান নাক দিয়ে নিঃশ্বাস জোরে পড়ে তাহলে অবশ্যই ডান পা আগে ঘর থেকে পা ফেলে তবে তারা সেই শুভ কাজ যে এগোবে। যদি বাঁ নাক দিয়ে জোরে নিঃশ্বাস পড়ে তাহলে বাঁ পা আগে ফেলে তারা সেই সম্বন্ধের কাজে এগোবে। এছাড়াও পাত্র বা পাত্রীর বাড়িতে যখন তারা প্রবেশ করবে সেই সময়ও এই নিয়মটা তারা কিন্তু ফলো করতে পারে, দুদিক থেকেই করবে, তাতে ভালো ফল হবে। যার জন্য সম্বন্ধ করতে যাওয়া হচ্ছে সেই জাতক বা জাতিকা যার জন্যেই যাওয়া হোক সেই সময় সে যদি মহিলার জন্য যাওয়া হয় চুল খোলা অবস্থায় রাখবে এবং সে পরিষ্কার জামা কাপড় পরে থাকবে ওই সময় এবং গায়ে হলুদ বা সাদা পোশাক পরে থাকবে এবং সুগন্ধি কিছু রাখতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। এই হচ্ছে মেন ব্যাপার। হরস্কোপ এবং বাস্তু দুদিক থেকে আমি কিছু প্রতিকারের উপায় বললাম। কোনো তেমন কোনো খরচা নেই, সাধারণ কিছু উপায় যেটাতে করলে খুব সহজে বিয়ের যোগাযোগ সুপ্রসন্ন হবে। এছাড়াও হরস্কোপের মধ্যে আরও অনেক রকম দোষ দোষান্তি থাকে। শুধু শনির ঢাইয়া শনির সাড়ে সাতি বলে শনির উপরে দোষ চাপাবেন না, কারণ শনি খুব নিখুঁত এবং সত্যবাদী। তাই শনিকে অযথা গালমন্দ শুনতে হয়। শনি এখন খুব যথাস্থানে আছে, নিজের জায়গায় কুম্ভ রাশিতে আছে। এখন প্রায় এক বছর শনি কুম্ভ রাশিতে থাকবে। তাই অযথা শনির ওপরে দোষ চাপাবেন না। দেখুন আপনাদের ছকে কোথাও কোথাও দোষ আছেই লুকিয়ে। সপ্তম বা পঞ্চম ঘরের অধিপতি বা সপ্তম পঞ্চম ঘরের অধিপতিরা কোনো অশুভ নক্ষত্রও আছে কিনা সেটা খুব খুঁটিয়ে দেখার দরকার, দেখলেই ধরা পড়ে যাবে। এবং যদি বুঝতে পারেন ভালো, বা যদি না বুঝতে পারেন ভালো অভিজ্ঞ কোনো জ্যোতিষীকে আপনারা পরামর্শ করবেন, বা আমাকেও আপনারা আপনাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে কমেন্টে জানাতে পারেন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে পারেন। আর এই ব্যাপারে যথাসাধ্য প্রশ্নের উত্তর পাবেন, এর জন্য কোনো পয়সা কড়ির দরকার নেই। অনেকেই বলে থাকে আপনার ফিস কত, ফিজের জন্য কোনো চিন্তা করতে হবে না, এই ব্যাপারে আমি ফ্রিতে আপনাদের প্রেডিকশান করে দেবো। ভিডিও যদি ভালো লাগে আপনারা খুব পরিচিতর মধ্যে ভিডিওটা শেয়ার করবেন এবং নতুন যারা আছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ঘরে বসে জ্যোতিষশাস্ত্রের সমাধান পেতে সবাই আগ্রহী, তাই ফ্রিতে জ্যোতিষশাস্ত্রের সমাধান পেতে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।